নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমি আর আমার বর। দেখো আজকে আমরা কি দিয়ে ভাত খাচ্ছি। আজকে আছে হচ্ছে কাঁকরোল ভাজা, আর ওল কচু সেদ্ধ, আর হচ্ছে টক ডাল, আর এটা হচ্ছে বোয়াল মাছের ঝাল, তেল ঝাল করেছি, আর সঙ্গে আছে লঙ্কা। ওর কাছে তিনটে, আমার কাছে অনেকগুলো দিয়ে খাওয়া স্টার্ট করছি। তোমরা কেমন আছো আমাদের জানিও, আমরা সবাই ভালো আছি। তা খাওয়াটা আমরা স্টার্ট করি। একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকেও আমাদের। তা খাওয়া স্টার্ট করি। ওলকচু দিয়ে আগে খাবো। আমার আছে সবা সব থেকে পছন্দের খাবার, সব কটাই।
মা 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 গো মা।
ভালো হয়েছে মাখাটা?
লঙ্কাগুলো ছোট হলে কি হবে, ঝাল আছে। হুম,
তাহলে খেও না। কাঁকরোলটা অনেকে মিষ্টি করলা বলে।
তবে একগুলো খুব ভালো কাঁকরোল পেয়েছে,
হুম, পুরো কচি।
সাইজগুলো ভালো, এরকম বড় বড়। এখনো দানা হয়নি,
তারপরেও দানা হয়, কচি দানা।
দানা হয়নি মানে দানা ভাগগুলো বাড়তি হয়নি আর কি, একদম কচি দানাগুলো। এই ওলকচু দিয়ে দিয়ে সেদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছে অর্ধেক।
দেখো অবস্থা।
ওলকচু হলে।
বোয়াল মাছ আমার খুব ভালো, আমার খুব প্রিয় মাছ একটা। এই কাঁকরোলও খুব ভালো লাগে।
বোয়ালটাও খুব ভালো ছিল, বোয়ালটা
ওলটা খুব ভালো হয়েছে, হয়েছিল। ভালো হয়েছে না?
দারুণ হয়েছে। এটা হচ্ছে তেল বোয়াল বলে।
আমাকে তেল কই করে, আমি তেল বোয়াল বলি, সেম প্রসেস।
বোয়ালটাও এই যে দোকান মালিক ছিল সে বললো তেল বোয়াল বলে, কালো বোয়ালটা একদম জ্যান্ত
তাই কালো বোয়ালটাই খেতে ভালো সবার থেকে।
জ্যান্ত জ্যান্ত, এত তেল ছিল ধরে তোলা যাচ্ছে না,
তো বোয়াল মাছ অনেকে খেতে চায় না, মাছ ফোটে বলে, কিন্তু যদি একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দেওয়া যায় তাহলে আর মাছটা ফোটে না। তাও সাবধানের মানে ঢাকা দিয়ে দিয়ে করাটাই উচিত।
দারুণ টেস্ট।
তোমরা যদি রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি রেসিপিও ছাড়ব।
তাহলে তোমাদের জন্য রেসিপিটা দেওয়া হবে।
আমি রেসিপিটা ছাড়ি না, তোমরা যদি বলো যে রেসিপি চাই তাহলে রেসিপি দেবো।
সত্যি অসাধারণ খাবার।
এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। দারুণ হয়েছে। আমার তো মনে হচ্ছে আরো ভাত লাগবে। তুমি ভাত নেবে?
হুম, মাছটা তো দারুণ, অসাধারণ মাছ।
টক ডালটা আম দিয়ে করেছি, আমাদের বাপের বাড়ির ছোট্ট একটা আম গাছে আম ধরেছে,
টবে গাছ,
সেই আম সেই আম আমার ভাইপো আবার ছিঁড়ে ফেলেছে।
ব্যানানা ম্যাঙ্গো। ছোট্ট ভাইপো, মাত্র পাঁচ বছর বয়স, এখনো হয়নি।
হয়নি, জানুয়ারিতে হবে। ও ছিঁড়ে ফেলেছে, তা ওর মা আমার জন্য পাঠিয়ে দিয়েছে।
পিসির খুব, পিসিকে দেবে, ওই ছিঁড়বে, অন্য কেউ ছিঁড়তে পারবে না। ওর জন্যই ওটা ছিঁড়ে নিয়ে এসছে।
না না,
তুমি মাধবী মল্লিকের ফেসবুক যদি কেউ ফলো করো তাহলে আম গাছটা আম দেখতে পাবে। একদম ছোট্ট টবে ছোট্ট আম গাছ, ওর ভাইপোর খুব পছন্দ,
গেলেই ছিঁড়ে নিয়ে চলে আসে।
ওর পিসিকে দেবে। ছিঁড়েছে, ছিঁড়ে কি আনন্দ। এটা পিপির।
ইলিশ মাছের পরে যদি কোনো মাছ ভালোবাসি সে হচ্ছে বোয়াল।
মাছটার ওজন ছিল দেড় কিলো। মাছের টেস্টটা দেখে বোঝা যায় কত বড় মাছ ছিল।
আমার লেজটা খেতেই বেশি ভালো লাগে।
টক ডালটা চুমুক দিয়ে খাবো।
কি অসাধারণ। আমার বাড়ির পোষ্যগুলো একটু চেঁচামেচি করে। ডালটাও টক হয়েছে দারুণ। টক ডালের ঝোল চুমুক দিয়ে খাওয়া কত টেস্ট লাগে, যারা খায় তারাই বোঝে। আহ, তাও যদি হয় আবার অকালে আম ডাল,
না, এখনো অকাল খাওয়ানি, দাম পাওয়া যাচ্ছে।
সবসময় তো এই আম পাওয়া যায় না, তাও আবার গাছ থেকে পাড়া আম বাজারে পাওয়া যাবে বারো মাসি আম।
শুধু একটু চুমুক দিয়ে ভাত খাবো না। লাস্ট পাতে একটু টক ডাল। হুম, দারুণ দারুণ। তো বন্ধুরা, আমাদের খাওয়া শেষ। তোমরা যদি এতটুকু ভিডিও দেখে থাকো তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করো, একটা শেয়ার করো, কমেন্ট করো, আমাদের পাশে থেকো।